বন্ধুরা, আপনারা অনেকে জানতে চান যে সাদা চন্দনের ক্ষেত্রে সবথেকে ভালো প্রাইমারি হোস্ট প্লান্ট কোনটা হবে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সাদা চন্দন গাছ। সাদা চন্দনের জন্য হোস্ট প্লান্ট প্রয়োজন হয়। আপনারা কম বেশি সবাই জানেন যে হোস্ট প্লান্ট অ্যাকচুয়ালি কি। হোস্ট প্লান্ট হলো এই গাছটি প্রাইমারি স্টেজ থেকে, মানে এটা প্রাইমারি স্টেজ আছে, এ নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, মানে এ হলো সেমি প্যারাসাইট, অর্থাৎ অর্ধ পরভোজী। অর্থাৎ এ কিছু খাবার নিজে তৈরি করতে পারে আর বাদবাকি খাবারের জন্য অন্য একটি গাছের উপরে বা উদ্ভিদ উদ্ভিদের উপরে নির্ভর করে। তো প্রাইমারি পর্যায়ে একে নরম জাতীয় হোস্ট প্লান্ট দিতে হয়। এই প্রাইমারি স্টেজে নরম জাতীয় হোস্ট প্লান্টের মধ্যে সব থেকে ভালো অল্টারনেন্থ্রা। আপনারা সবাই কম বেশি জানেন। দেখুন, অল্টারনেন্থ্রা বলতে আমরা লাল বিশল্যকরণী বোঝাই। আপনাদের নিশ্চয়ই সবারই মনে আছে যে মহাভারত রামায়ণে লক্ষ্মণের তীর লাগার পরে, শক্তিশেল লাগার পরে হনুমান যে ভেষজ উদ্ভিদটা দিয়ে হনুমান হচ্ছে লক্ষ্মণকে বাঁচিয়েছিল, সেটা ছিল বিশল্যকরণী। সেই লাল বিশল্যকরণী হচ্ছে এই। আমাদের গ্রামগঞ্জের আশেপাশে সব জায়গায় এই গাছ দেখানো দেখা যায় আর কি। একে আমরা অল্টারনেন্থ্রাও বলি। তো সেই লাল বিশল্যকরণী হোক বা অল্টারনেন্থ্রা হোক, যাই বলুন, এটা কিন্তু এর জন্য সব থেকে ভালো প্রাইমারি হোস্ট প্লান্ট। প্রাথমিক স্টেজে এটা লাগালে কিন্তু খুব ভালো হয়। পরে যখন বড় হবে তখন একে একদম সেকেন্ডারি বা একদম বড় কোনো একটা হোস্ট প্লান্ট দিতে হবে। তো দেখুন, এই গাছটা আমরা কি করব, হোস্ট প্লান্ট প্রাইমারি স্টেজে লাগানোর সময় চন্দন গাছ লাগানোর পরে এর একদম গোড়ার কাছে, একদম যতটা পারা যায় কাছে দেখুন এই গাছটা এরকম থাকবে, এর গোড়াতে এখানে লাগিয়ে দিতে হবে। মানে এই যে শিকড়গুলো থেকে, এর শিকড়গুলো থেকে এ খাবার তৈরি করবে। তো যত কাছাকাছি লাগাতে পারেন ততই ভালো, দূরে লাগাতে পারেন কোনো ব্যাপার নেই। এরকম জায়গায় আমরা প্রাইমারি হোস্ট প্লান্ট হিসেবে এটাকে লাগিয়ে দেবো। এই দেখুন শিকড়গুলো রয়েছে, এই শিকড়ের সঙ্গে যাতে শিকড়ের কাছাকাছি থাকলে কিন্তু ভালো হবে, শিকড়ের কাছাকাছি আপনাদের রাখতে হবে, এই জিনিসটা আপনারা মনে রাখবেন। তো এভাবে কিন্তু আমরা এই গাছটা লাগিয়ে দেবো। এটা কিন্তু এর খাবারের সাপ্লাই দেবে, হোস্ট হিসেবে কাজ করবে, অর্থাৎ সহযোগী উদ্ভিদ বা সহকারী উদ্ভিদ আপনারা যাই বলেন সেটা হিসেবে কাজ করবে। আর এগুলো খুব সহজে মরে না, এগুলো আপনি লাগিয়ে দিলেই সঙ্গে সঙ্গে কিন্তু গাছের সঙ্গে বড় হতে শুরু করবে। এটা কিন্তু ধীরে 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 কিন্তু এই গাছটা বড় হবে আর এর খাবার নিয়ে এই গাছটা কিন্তু ছোট করে দেবে। তো এই হোস্টগুলোর এই এই কাজ হয়। আপনারা যারা চন্দন গাছ লাগাচ্ছেন বাড়িতে, অবশ্যই কিন্তু হোস্ট প্লান্ট আপনাকে প্রোভাইড করতে হবে। উইদাউট হোস্ট প্লান্ট কিন্তু চন্দন গাছের কিন্তু গ্রোথ ভালো হবে না বা চন্দন গাছ মারা যাবে। তো এই জিনিসটা খেয়াল রেখে আপনারা অবশ্যই এরকম অল্টারনেন্থা দিতে পারলে খুব ভালো হয়। যদি অল্টারনেন্থা না হয় তবে যে কোনো জাতীয় এই জাতীয় উদ্ভিদ আর কি আপনারা লাগাতে পারেন। সে ছোট পাতাবাহার হতে পারে বা ধরুন কোনো ঘাস টাইপের উদ্ভিদ হতে পারে। তো এটা দিলে সব থেকে ভালো হয়, আপনারা এ লাগিয়ে দেবেন, দিলে দেখবেন খুব ভালো গাছের গ্রোথ হচ্ছে বা গাছের গাছ খুব ভালো তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আপনার সকলকে অসংখ্য ধন্যবাদ। এই প্রসঙ্গে বলে রাখি যে আপনারা অনেক সময় বলেন যে এর এর হোস্ট প্লান্ট হিসেবে এর পাশে কি লাগানো যায়। একজন এক বন্ধু আমাকে বলেছিল যে সে কি এই গাছের গোড়ায় ঝাড়চুই লাগাতে পারবে? অবশ্যই বন্ধুরা ঝাড়চুই লাগাতে পারবেন। চুই গাছ যেটা, সেটা যদি ঝাড়চুইয়ের গোড়ায় লাগিয়ে দেন সে কিন্তু হোস্ট প্লান্ট হিসেবেই কাজ করবে, আর ঝাড়চুই থেকে আপনারা লাভও পাবেন। সেই সংক্রান্ত ভিডিও আমি পরে একটা করে দেবো। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর চন্দন গাছ রিলেটেড কোনো বিশেষ কোনো প্রয়োজন হলে এই ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চন্দন গাছের ভালো বীজ, সিডস বা চারা কোথা থেকে পাবেন ইন ডিটেলস আপনারা পেয়ে যাবেন। চাইলে আপনারা সেখানেও জয়েন্ট হতে পারেন। Thank you বন্ধুরা, ধন্যবাদ।